তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মজ্জমপুর বড়খোলাপাড়া, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের পাশে দেখতে পাচ্ছেন যে তিন তিনটে ট্র্যাক্টর দাঁড়িয়ে আছে, তিন তিনটে ট্র্যাক্টরের মধ্যে ইট সাজানো দাঁড়িয়ে আছে। তো এই ইটগুলো মূলত কিসের জন্য দাঁড় করানো হয়েছে এইভাবে, তো আমরা এখানকার যে পাবলিক, সাধারণ লোক, তাদের সঙ্গে জিজ্ঞেস করে নেব যে এই ইটগুলো কেন এইভাবে রাস্তার সাইডে কেন লাগানো আছে গাড়িগুলো। তো এখানে এই ইটগুলো কেন লাগানো আছে?
ইটগুলো হচ্ছে আমাদের কালকে আপনার বাবরি মসজিদ ভিত্তি স্থাপন ওখানে আপনার উদ্বোধন হয়ে গেছে। আজ আমরা 7ই ডিসেম্বরে আমরা গ্রাম থেকে কালেকশন করি 10 টাকা 20 টাকা, মা বোনরা যারাই পেরেছে তারা আপনার 10-20 করে টাকা তুলে আমরা ইট কিনে নিয়ে এসেছি এক গাড়ি, আর দু গাড়ি আপনার বাচ্চারা বাড়ি থেকে একটা দুটো করে এনে দু গাড়ি ইট হয়েছে, মোট তিন গাড়ি ইট মধ্যমপুর বড়খোলা পা থেকে আমরা ইট নিয়ে যাচ্ছি বাবরি মসজিদের উদ্দেশ্যে। আমরা এই বাবরি মসজিদে হয়ে আমরা খুব আনন্দিত, আমরা খুব খুশি।
তাহলে
নারায় তাকবীর, নারায় তাকবীর।
তাহলে এই ইটগুলো সব টাকা দিয়েছে?
হ্যাঁ, আমরা বাচ্চারা, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা মা বোনরা আমাদেরকে 10-20 দিয়ে আমাদের সাহায্য করে আমরা সেটা ভাটায় যে এটা আমরা কিনে নিয়ে এসেছি।
ক গাড়ি ইট কিনে নিয়ে?
আমরা এক গাড়ি ইট কিনে নিয়ে এসেছি আপাতত, আর দু গাড়ি আপনারা, হ্যাঁ, দু গাড়ি ইট মা বোনরা বা ছোট ছোট বাচ্চারা দুটো একটা করে নিয়ে এসে জড়ো করে আমরা সেটা ট্রাক্টরের মাধ্যমে আমরা বাবরি মসজিদ জায়গায় পৌঁছে দেবো।
তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানকার সাধারণ যে পাবলিক যুবকরা, তারা কিন্তু একটা খুব ভালো উদ্যোগ নিয়েছে যে তারা বাবরি মসজিদ করার জন্যে এখানে মানে 10-20 যে যেমন পেরেছে অনুদান করেছে। এবং দেখতে পাচ্ছেন যে দুই গাড়ি ইট, আর ওই পিছনের গাড়িটা কি আছে?
ওটাও ইট আছে।
ওটাও ইট, তিন গাড়ি ইট এখানে তারা কিন্তু বাবরি মসজিদের জন্য অনুদান করছে এবং সেই বাবরি মসজিদের জন্য দান করছে। আর এই কখন নিয়ে যাবেন এই ইট?
হ্যাঁ, এই মাত্র যাচ্ছি আমরা ইট নিয়ে।
যাচ্ছেন এখন। তাহলে এই মাত্র এই গাড়ি ছেড়ে দেওয়া হবে বলে জানানো যাচ্ছে। তো কোথায় নিয়ে যাবেন এই ইট?
এটা বাবরি মসজিদের জন্য।
বাবরি মসজিদ।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মজ্জমপুর বড়খোলাপাড়া, মদিনা মসজিদ।
আপনি ড্রাইভার না এখানকার বাসিন্দা?
এখন ড্রাইভারও বাসিন্দা দুই।
এই ইট স্বেচ্ছায় দান করছেন আপনারা?
স্বেচ্ছায়।
কিরকম লাগছে এই দান করে?
খুবই খুশি, খুশি হিসাব নাই কো, তুলনা নাই।
তো দেখতে পাচ্ছেন, এই দেখেন। তো এই যে ইট, তিন গাড়ি ইট আমরা দেখছি, এই তিন গাড়ি ইট কারা দান করছে? এই সাধারণ লোক না কোনো এক ব্যক্তি?
সর্বপ্রথম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
জাতি ধর্ম নির্বিশেষে সকলকে শ্রদ্ধা সালাম জানাচ্ছি। আপনারা যে দেখতে পাচ্ছেন যে এই গাড়ি গাড়ি ইট, এগুলো হলো আমাদের সকলের দান। মধ্যমপুর বাসীর তরফ থেকে আমাদের ভালোবাসার স্থান হলো মসজিদ। সেই মসজিদকে আমরা গড়ার জন্য এই ইট আমরা সেই বাবরি মসজিদের তৈরি করার জন্য এই ইট আমাদের মধ্যমপুরবাসী আমরা সকলে ইতিপূর্বে গাড়ি গাড়ি ইট আমাদের পৌঁছিয়েছে, আজকেও তেমনি গাড়ি গাড়ি ইট আমরা ওই বাবরি মসজিদের জন্য আমাদের মধ্যমপুর গ্রাম থেকে আমরা পাঠাচ্ছি। আগামী দিন শুধু বাবরি মসজিদের ইট আজকে আমরা পাঠিয়েছি, আগামী দিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা এই গ্রাম থেকে তুলব এবং আমরা বাবরি মসজিদ একটি পবিত্র স্থান, যেখানে মসজিদ হবে এবং মসজিদে বা মুসলিম ধর্মের মানুষরা অর্থাৎ আমরা সেখানে গিয়ে আল্লাহর জিকির করতে পারবো, আল্লাহকে পাবো। আল্লাহকে পেতে গেলে মসজিদ ছাড়া পাওয়া যাবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম বানান ইল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য একটি ঘর তৈরি করবে, আল্লাহ তার জন্য জান্নাতের একটি ঘর তৈরি করবেন। তার জন্য এই ঘরে আমরা যেমন সেজদা করব, আল্লাহকেও পেয়ে যাব। তার জন্য এই দান আমরা আল্লাহর উদ্দেশ্যে আল্লাহকে পাওয়ার জন্য দান করেছি। সারা বিশ্বের মানুষকে একটাই বার্তা দেব, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই, যেমন বেধর্মীরা, হিন্দু ধর্মের মানুষরা, তারা যেমন আপনার মন্দিরে ঘন্টা বাজায় তাদের প্রভুকে খুশি করার জন্য, তেমনি গির্জাতে খ্রিস্টান ধর্মের মানুষরা যায়, তেমনি মসজিদে যায় মুসলিম ধর্মের মানুষরা। তার জন্য আপনাদের আবেগ নয়, বিবেককে কাজে লাগিয়ে আগামী দিন শুধু মসজিদ তৈরি করার জন্য যে মুখ্যমন্ত্রী মমতা এই হুমায়ুনকে সাসপেন্ড করেছে দল থেকে, আগামী দিন এই ব্যালটের মাধ্যমে, আপনাদের ভোটের মাধ্যমে উত্তম জবাব এই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করে ছাড়তে হবে। এই মুখ্যমন্ত্রী মমতা শুধু মুসলমানদের কাছে ভোট নেবে ভালোবাসা দিয়ে, কিন্তু মুসলমানদেরকে ওপরে ভালোবাসা দেয় আর অন্তর থেকে ঘৃণা করে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বলতে চাই, আগামী দিন মুসলমান সমাজ যেমন আজ জেগেছে, আগামী দিন ওই চার পায়া থেকে টেনে নর্দমায় ফেলারও সময়ও এসে আমরা করে দেবো ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর। আর ভোট যেখানে চাইতে যাবে একটা কথাই বলবেন, সকল পশ্চিমবাংলার মুসলিম ভাই বোনদেরকে বলছি, সকলে একটাই আওয়াজ থাকবে। যখন আমাদেরকে বলেছিল যে দিল্লি যে আন্দোলন করতে, সেই উদ্দেশ্যে আপনার ভোটটাও বলবেন দিল্লিতে যে ভোটটা চাইতে, ভোটটাও যেন দিল্লিতে যে চাওয়া হয়, এটাই সকলকে অনুরোধ জানানো হচ্ছে।
এক
জনগণের একটাই আওয়াজ, কি বলেন? জনগণের একটাই আওয়াজ, দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা বলেছে, ভোটটা নেবে আবার দিল্লিতে। কি বলেন আপনারা? সকলে এক আছেন, এক আছেন? তাকবীর!
কিরকম লাগছে যে আপনাদের গ্রাম থেকে তিন গাড়ি ইট বাবরি মসজিদ করার জন্য পাঠালেন, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ, আমাদের খুব খুশি। আমরা এই যে দিনটা আজকে দেখতে পাবো আমাদের এই বয়সে, আমরা খুবই খুশি, অত্যন্ত খুশি। যার ফলে আজ আমাদের হুমায়ুন কবির সাহেব যে উদ্যোগ নিয়েছিলেন, যে স্বপ্ন দেখিয়েছিলেন, বাস্তবে সেই স্বপ্ন করিয়ে দেখালেন। তার জন্য আমরা তার পাশে আছি, আমরা পাশে থাকব ইনশাল্লাহ। যতদিন বেঁচে থাকব আমরা হুমায়ুন কবির ভাইকে নিয়ে, হুমায়ুন কবির ভাইয়ের পাশেই থাকব। হ্যাঁ, হুমায়ুন কবির যেটা বলবে সেই নেতৃত্বে আমরা কাজ করব। হ্যাঁ, নারায়ে তকবীর, নারায়ে তকবীর।